সকলকে জয় যিশু। প্রত্যেককে প্রভু যিশুর মধুর নামে স্বাগত জানাই। আসুন আজকে আমরা একটি নতুন বাক্য শুনি, যার মূল বিষয় কঠিন পরিস্থিতিতে ঈশ্বর তোমার সাথে। আসুন আমরা শাস্ত্র বাক্য দেখি, গীত সংহিতা তার একানব্বইয়ের গীত পনেরো পদ ও ষোলো পদ। সেখানে এরূপ লেখা আছে, সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দিব, আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিত করিব, আমি দীর্ঘ আয়ু দিয়া তাহাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাহাকে দেখাইব। আমরা দেখলাম ঈশ্বর পরিষ্কার বলছে সে আমাকে ডাকবে। কে ডাকবে? যে কঠিন পরিস্থিতির মধ্যে আছে, কষ্ট, দুঃখ, ব্যথার যন্ত্রণা জ্বালা পড়ে আছে, যখন সাহায্যকারী কেহ নাই, যখন মনের মধ্যে ভুল ভাল চিন্তা ভাবনা আসে, যখন মনের মধ্যে আর বেঁচে থাকার ইচ্ছা থাকে না, যখন মানুষ ভুল পথে পরিচালিত হতে হতে সর্বশান্ত হয়ে যায়, তখন মানুষ ভাবে আমার আর কোনো বাঁচার আশা নেই, আমার পরিস্থিতি অত্যন্ত কঠিন, আমি এই কঠিন পরিস্থিতি থেকে আর বেরিয়ে আসতে পারবো না, আমার মনে হয় এই জীবনটা শেষ করে দেওয়াই মনে হয় আমার ঠিক। তখন প্রভু বলছে, আমি তোমার পাশে আছি, আমি তোমার কাছে আছি, তুমি আমার উপরে ভরসা করো। সংকটের সময় আমি তোমার সুপ্রাপ্য সহায়, আমি তোমার সাথে আছি। যখন কঠিন পরিস্থিতি তখনও আমি তোমার পাশে, যখন তোমার সাহায্যকারী কেহ নাই তখনও আমি তোমার সাথে, আমি তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। যখন কোনো একজন ব্যক্তি বা কন্যা যখন সমস্যায় পড়ে, যখন সমস্ত সমস্যা জর্জরিত, যখন তার কাছে তার বোঝাটাই মনে হয় সবচেয়ে বড় বোঝা, সে বোঝা যখন সাহায্যকারী কেহ নেই, যখন সেই বোঝা তার একার পক্ষে তুলে বহন করা সম্ভব নয়, যখন সেই বোঝা তুলতে গিয়ে একা হিমশিম খাচ্ছে, যখন সেই বোঝা নিয়ে সে চলতে পারছে না, তখন প্রভু যিশু সুপ্রাপ্য সহায় হিসাবে সেই কঠিন পরিস্থিতিতে প্রভু যিশু বলছে, তোমার বোঝা আমি হালকা করে দেব, তোমার বোঝা আমি তোমার কাঁধের উপর থেকে তুলে নেব, আমি তোমার পিঠের উপর থেকে তুলে নেব, আমার হাতে, আমার কাঁধে, আমার মাথায় আমি তোমার কঠিন পরিস্থিতিতে তোমার পাশে আছি। তখন সেই কন্যা বলে, হে প্রভু, তোমার আরেকটি বার ধন্যবাদ। আমি এই কঠিন পরিস্থিতির মধ্যে ছিলাম যখন আমার সাহায্যকারী কেহ ছিল না, যখন এই বোঝা নিয়ে আমি চলতে পারছিলাম না, তখনও তুমি আমাকে ছেড়ে যাওনি।
সেই পরিস্থিতিতে আমার সর্বস্ব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিজন তারা সবাই ছেড়ে চলে গেছে, কিন্তু আমি তোমাকে কোনো দিন ডাকিনি, আমি তোমাকে কোনো দিন প্রার্থনা করিনি, আমি কোনোদিন তোমাকে আহ্বান করিনি, কিন্তু তুমি আমাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছো। যখনই তোমাকে আমি একবার ডেকেছি, তুমি আমাকে সাহায্য করার জন্য, আমার এই বোঝাকে নেওয়ার জন্য, আমার বোঝার ভার বহন করার জন্য তুমি সঙ্গে সঙ্গে এসেছো, তাই তোমাকে ধন্যবাদ। এইভাবে যদি আমরা আমাদের সর্বস্ব দুঃখ কষ্ট কঠিন পরিস্থিতিতে প্রভু যিশুকে ডাকি, তখন আমাদের জীবনে প্রভু যিশু সাহায্য করার জন্য প্রস্তুত থাকেন। আমি একটি ভদ্র মহিলার সাক্ষ্য দিচ্ছি। সেই ভদ্র মহিলা কাকদ্বীপ হসপিটালে ভর্তি এবং সে হসপিটালে ভর্তি আছে আইসিইউতে। তার আগে তিন তিনজন যারা ঢুকেছে তার তিনজন মৃত হয়ে বেরিয়েছেন। আর সেই কন্যাকে যখন চতুর্থ নাম্বার হিসেবে ঢুকেছেন, সেখানে তিনি সংকটাপন্ন, গ্রামে সর্ব জায়গায় রটে গেছে তিনি আর বাঁচবেন না। কিন্তু সেখানে এক খ্রিস্টীয় বিশ্বাসী কন্যা তাকে দেখভাল করতে গেছেন, আর তার সেই বৌদি সেখানে তার জন্য কন্টিনিউ প্রার্থনা করছেন, কারণ সেই বৌদি ছিলেন বিশ্বাসী। আর তাকে বারবার বলছে, তুমি প্রভু যিশুকে ডাকো, প্রভু যিশুকে ডাকো, তুমি তো কোনোদিন প্রার্থনা করনি, আমি তোমাকে অনেকবার বলেছি, কোনোদিন মণ্ডলীতেও যাওনি, আমি তোমাকে কতবার বলেছি তুমি আসো, ঘরে প্রার্থনা হয়, তুমি কোনোদিনও আসোনি। আজকে তুমি মৃত্যু শয্যায়, আজ তোমার সাহায্যকারী কেহ নাই, আজকে তোমার আগে তিনজন মৃত্যু হয়ে গেছে এই রুমে, তাই তুমি চতুর্থ ব্যক্তি ঢুকেছ, তোমার না জানি কি হতে পারে। আমি বিশ্বাস করি, আমি তোমার জন্য প্রভুর কাছে প্রার্থনা করছি, আমি তোমার জন্য আমার খ্রিস্ট ভাই বোনদের কাছে প্রভুর কাছে প্রার্থনা করার জন্য অনুরোধ জানিয়েছি। তুমি একবার প্রার্থনা করো, তুমি তোমার অন্তর দিয়ে প্রভুকে আহ্বান করো যে প্রভু তুমি আমার অন্তরে এসো। তুমি যদি এখন থেকে ডাকতে শুরু করো, প্রভুর ক্ষমতা আছে তোমাকে জীবিত হিসাবে এই গৃহ থেকে বার করে নিয়ে আসার, এই আইসিইউ থেকে বার করে নিয়ে আসার। তুমি তোমার জীবিত এই জীবন নিয়ে তুমি তোমার গৃহে ফিরতে পারবে। তখন সেই কন্যা প্রভু যিশুর কাছে প্রার্থনা শুরু করলেন এবং প্রার্থনা করছেন, প্রার্থনা করছেন, প্রার্থনা করছেন। তখন সেই নার্স এসে জিজ্ঞাসা করছে, তুমি বারবার মুখে বিড় বিড় করে কি বলছো? তাকে বলছে, তোমরা যতই ওষুধ দাও না কেন, আমাকে যদি ইঞ্জেকশন দাও না কেন, যদি আমাকে জীবন্ত ঈশ্বর জীবিত না রাখে, তোমাদের এই ওষুধ, এই চিকিৎসা বৃথা। আমি সেই ঈশ্বরকে প্রার্থনা করছি, সেই পরমপিতা প্রেমময় ঈশ্বরকে প্রার্থনা করছি, যিনি আমার জন্য পৃথিবীতে এসেছিলেন, যিনি আমার জন্য জীবন দিয়েছেন, সেই যিশুর কাছে প্রার্থনা করছি যে প্রভু তুমি আমাকে এই গৃহ থেকে, এই আইসিইউ থেকে আমাকে জীবিত তুমি বার করো।
তুমি আমার ভার নাও, তুমি আমাকে নতুন জীবন দাও, এই সংকটাপন্ন থেকে, এই সংকট সময় থেকে তুমি আমাকে উদ্ধার করো, আমি যেন নতুন জীবন পেতে পারি, আমি যেন তোমাকে সাক্ষ্য দিতে পারি। আর সেই কন্যা বলছিলেন, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সর্ব জায়গায় প্রভুর মণ্ডলীকে সাক্ষ্য দিতে চাই যে প্রভু আমাকে জীবিত নিয়ে এসেছেন আমার গৃহেতে। আমি দেখেছি আমার আগে তিন তিনজন মারা গেছেন, আমি ছিলাম চতুর্থ নাম্বারে। আমার মৃত্যু অনিবার্য ছিল। আমি যখন প্রভুর কাছে প্রার্থনা করেছিলাম, আমি যখন প্রার্থনা করছিলাম, আমাকে সেখানে খেতে ভালো লাগছিল না, আমার সেখানে ওষুধ নিতে ভালো লাগছিল না, আমি বারবার শুধু যিশু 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 বলে যাচ্ছিলাম, আর সেই যিশু আমাকে জীবন্ত ফিরিয়ে এসেছে আমার গৃহেতে। দেখুন, প্রভু যিশুর কাছে যে সংকট সময়, যে দুঃখের সময়, কষ্টের সময়, পরিস্থিতি খারাপ হলেও প্রভুর কাছে যে ডাকে, প্রভু সেই কঠিন পরিস্থিতির মধ্যেও তার সাথে থাকেন, তাকে উদ্ধার করেন, তাকে আশীর্বাদ করেন। আর সেই প্রভু যিশু আজকে আপনাকে আমাকে বলছেন, হতে পারে তোমার জীবনে হাজার কষ্ট আছে, হাজার কঠিন পরিস্থিতি আছে, হতে পারে অনেক দুঃখ আছে, ব্যথা আছে, সমস্যা আছে, যে সমস্যা থেকে আপনি বার হতে পারছেন না, সেই কঠিন পরিস্থিতিতে আমাকে ডাকুন, আমি আপনার জীবনের সমস্ত সমস্যাকে সমাধান করে দেব। তাই ঈশ্বরের বাক্যে গীতসংহিতা একানব্বই এর পনেরো থেকে ষোলো পদে লেখা আছে এরকমই, সে আমাকে ডাকিবে, আমি তাকে উত্তর দিব, আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাকে উদ্ধার করিব, গৌরবান্বিত করিব, আমি দীর্ঘ আয়ু দিয়া তাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাকে দেখাইব। খ্রিস্টের প্রিয় বন্ধু, যতই পরিস্থিতি খারাপ হোক না কেন, যতই পরিস্থিতি কঠিন হোক না কেন, আপনি মৃত্যুর শয্যায় থাকতে পারেন, কিন্তু যখনই প্রভু যিশুকে ডাকবেন, যদিও কেউ অনেকে শুনছেন যারা কোনো প্রার্থনা করেননি, যারা হয়তো কোনো যিশুকে ডাকেননি, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনার যখন কঠিন পরিস্থিতি, যখন পরিস্থিতি অত্যাধিক খারাপ হতে পারে, আপনার ব্যবসায় লস হয়ে গেছে, হয়তো আপনার পরিবারের সংসার ভেঙে যাচ্ছে, হতে পারে আপনার সন্তান অবাধ্য রাস্তা হাঁটছে, আপনি একটিবার প্রভুর কাছে প্রার্থনা করুন, প্রভু যিশুর কাছে প্রার্থনা করুন, বলুন, হে প্রভু যিশু, তুমি আমার অন্তরে এসো, তুমি আমার সন্তানদের অন্তরে এসো, আমার পরিবারের অন্তরে এসো, আমার পরিবারের সমস্যাকে সমাধান করো। তখনই সেই কঠিন পরিস্থিতিতে ঈশ্বর, সেই প্রভু যিশু আপনার আশীর্বাদ করবেন, আপনার পরিবারকে রক্ষা করবেন, আপনার পরিবারকে সঠিক পথে দিশা দেখাবেন। কারণ ঈশ্বরের বাক্য বলছে, আমি তাকে দীর্ঘ আয়ু দিব, আর সেই প্রভু যিশুর কাছে যারা আসে, সে বিশ্বাসী অবিশ্বাসী বলে এরকম কোনো কথা হয় না। যে কেহ প্রভুকে ডাকে, হে প্রভু অন্তরে এসো, তার জীবনে প্রভু কার্য করেন। এমন নয় যে কোনোদিন প্রভুকে ডাকেনি তাকে ডাকে সাড়া দেবেন না। প্রভু যিশু সবার পিতা, সবার বন্ধু, সবার ঈশ্বর, সবার গুরু। তিনি চান আমাদের সবার সাথে থাকতে, আমাদের কঠিন পরিস্থিতিতে তিনি চান আমাদেরকে উদ্ধার করতে, তিনি চান আমাদের স্বর্গে নিয়ে যেতে। তাই বলছেন, হে খ্রিস্টের প্রিয় বন্ধু, যখনই আমাকে ডাকবে তখনই আমাকে পাবে। তাই যতই পরিস্থিতি কঠিন হোক না কেন, সর্বকঠিন পরিস্থিতিতে ঈশ্বর আপনার সাথে আছেন। আর যখনই আপনার সাথে আছেন, কষ্টে আছেন, আপনি যখনই যত রকম কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যান না কেন, প্রভু যখন আপনার সাথে, আপনার সমস্ত পরিস্থিতি ছিল প্রতিকূল হয়ে যাবে অনুকূল হয়ে যাবে আপনার সপক্ষে। যতই সমস্যা থাক না বিপক্ষে, ঈশ্বর যখন আপনার সঙ্গে, সমস্ত সমস্যা ঈশ্বর সমাধান করে আপনাকে নতুন রাস্তা দেখাবেন। যারা নতুনভাবে প্রভুকে আপনার জীবনে আপনার সমস্যার মাঝে আহ্বান করতে চান, আমার সঙ্গে বলুন, হে প্রভু যিশু, আমার জীবনে এই যা কঠিন পরিস্থিতি আছে, সমস্ত কঠিন পরিস্থিতি তুমি সহজ করো। তুমি আমার অন্তরে এসো, তুমি আমার এই নির্মল অন্তঃকরণকে শুদ্ধ করো, আমার অন্তরে বসবাস করো, আমার এই কঠিন পরিস্থিতিকে দূর করো, আমার জীবনের সমস্যাকে দূর করো। যারা আমরা এই সমস্যায় আছি, আমাদের সমস্যা উদ্ধার করো। হে প্রভু, এই সময় যে যে পরিস্থিতির মধ্যে আছে, কেউ হসপিটালে আছে, কেউ নার্সিংহোমে আছে, কেউ মৃত্যু শয্যায় আছে, কারো ব্যবসায় লস হয়ে গেছে, কারো পরীক্ষায় সমস্যায় জর্জরিত, কি আত্মীয় স্বজনের সমস্যায় জর্জরিত, পারিবারিক অশান্তি, সমস্ত সমস্যা থেকে মুক্ত করো। হে প্রভু, তুমি জানো কে কোন পরিস্থিতির মধ্যে আছে, সেই তার কঠিন পরিস্থিতিতে তুমি তার সাথে থেকে, তার পাশে থেকে তার সমস্ত সমস্যার উদ্ধার করো। তুমি উদ্ধার করলে ধন্যবাদ দিই। ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।